হ্যালো স্টুডেন্টস, আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা করব কষে দেখি এগারো পয়েন্ট একের একের চার নম্বর সম্পাদ্যটা। আর আগের তিনটা সম্পাদ্য আমি করে দিয়েছি, ভিডিওগুলো আমার চ্যানেলে দেওয়া আছে, যারা দেখোনি গিয়ে দেখে নেবে। আর আজকের সম্পাদ্যটা কি আছে দেখো, একটি সমকোণী ত্রিভুজ যার অতিভুজের দৈর্ঘ্য বারো সেমি এবং অপর একটি বাহুর দৈর্ঘ্য পাঁচ সেমি। এই মাপের একটা ত্রিভুজ আঁকতে হবে। ত্রিভুজটা সমকোণী এবং সেই ত্রিভুজের একটি পরিবৃত্ত আঁকতে হবে। তাহলে চলো আর দেরি না করে শুরু করছি আজকের সম্পাদ্য। সম্পাদ্যটা করার জন্য প্রথমে আমাদের কি করতে হবে, ত্রিভুজটা আঁকতে হবে। আর ত্রিভুজটা আঁকার জন্য যে বাহু দুটোর মাপ বলে দেওয়া আছে সেই বাহু দুটো আগে আমরা এঁকে নিব। একটা বাহুর দৈর্ঘ্য হচ্ছে পাঁচ সেমি আর অতিভুজটার দৈর্ঘ্য হচ্ছে বারো সেমি। তাহলে প্রথমে আমরা পাঁচ সেমি বাহুটা এঁকে নিচ্ছি। এখানে জিরো আর এখানে হলো পাঁচ। তাহলে প্রথমে আমরা পাঁচ সেমি বাহুটা এঁকে নিলাম আর অতিভুজ হচ্ছে বারো সেমি। তারপরে আমরা অতিভুজ আঁকবো। দেখো এই জায়গাটা হচ্ছে বারো, এই পর্যন্ত হবে অতিভুজটার দৈর্ঘ্য। তাহলে এইখান থেকে এই পর্যন্ত হবে অতিভুজের দৈর্ঘ্য। তাহলে এটা লিখে দিই, এটা হলো পাঁচ সেমি আর এটা হলো বারো সেমি। এবার কি করব, এখানে বড় করে একটা সরল রেখা নিয়ে নিব। একটা সরল রেখা নিয়ে নিলাম। এই সরল রেখাটার নাম দিয়ে দিব এ বি। এবার এ বি থেকে এই পাঁচ সেমি দৈর্ঘ্যের বাহুটা কেটে নিব। তার জন্য কি করব, কম্পাসটা নিব, নিয়ে এইখানে বসিয়ে মেপে নিব। দেখো পাঁচ সেমি মেপে নিলাম। তাহলে এইবার কোথায় বসাবো, এই এ বিন্দুতে বসিয়ে পাঁচ সেমি বাহুটা কেটে নিব। এই জায়গাটার নাম দিয়ে দিলাম সি আর এটা হলো পাঁচ সেমি লিখে দিলাম। এইবার যেহেতু ত্রিভুজটা আমাদের সমকোণী ত্রিভুজ, তাহলে এই এ বিন্দুতে একটা কি লম্ব আঁকতে হবে। লম্ব আঁকার জন্য আমরা কি করব দেখো, কম্পাস নিব, নিয়ে যে কোনো একটা ব্যাসার্ধ নিব, নিয়ে একটা বৃত্তচাপ টানবো। হলো ওই একই মাপ নিয়ে এই জায়গাটাতে বসাবো, বসিয়ে আর একটা বৃত্তচাপ টানবো, আবার এইখানটায় বসাবো, বসিয়ে আর একটা বৃত্তচাপ টানবো একটু বড় করে, লাস্ট এখানে বসাবো, বসিয়ে আর একটা বৃত্তচাপ। তাহলে ফাইনালি এই বৃত্তচাপ দুটি যে বিন্দুতে ছেদ করলো সেই বিন্দুটা আর এই এ বিন্দুটা কি করব, যোগ করে দিব। এটা একটু বড় করেই যোগ করতে হবে, ঠিক আছে। তাহলে এটা আমাদের হয়ে গেল নব্বই ডিগ্রি কোণ। এইবার কি করব, অতিভুজটা যেহেতু বলা আছে বারো সেমি, এই অতিভুজটার মাপ নিব। অতিভুজটার মাপ নিয়ে দেখো আগে মাপ নিয়ে নিই, হয়ে গেল, মাপ নিয়ে নিলাম বারো সেমি। এবার কি করব, সি বিন্দুতে বসাবো, বসিয়ে এখান থেকে কেটে নিব, ঠিক আছে। তাহলে দেখো এই দুটো যেখানে ছেদ করলো সেইটা আর সি বিন্দুটা যোগ করে দিব। তাহলে এ সি আর এটার নাম দিয়ে দিলাম ডি, আর এই বাহুটার দৈর্ঘ্য, অতিভুজটার দৈর্ঘ্য হচ্ছে বারো সেমি। তাহলে আমাদের ত্রিভুজটা অঙ্কন কমপ্লিট। এবার আমরা এর পরিবৃত্ত অঙ্কন করব। ত্রিভুজের পরিবৃত্ত অঙ্কন করতে হলে ত্রিভুজের তিনটা বাহুর যে কোনো দুটি বাহুর লম্ব সমদ্বিখণ্ডক অঙ্কন করতে হয়। আমরা এই ক্ষেত্রে কি করব, এসি বাহুর লম্ব সমদ্বিখণ্ডক আঁকবো আর সিডি বাহুর লম্ব সমদ্বিখণ্ডক আঁকবো। তাহলে কি করব, কম্পাস নিব, কম্পাস নিয়ে সি বিন্দুতে বসাবো, বসিয়ে অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে উপরে একটা বৃত্তচাপ, নিচে একটা বৃত্তচাপ, একই ব্যাসার্ধ নিয়ে এ বিন্দুতে বসাবো, বসিয়ে উপরে একটা বৃত্তচাপ, নিচে একটা বৃত্তচাপ। এবার কি করব, এই দুটো যোগ করে দিব, এটাকে একটু উপরের দিকে বাড়িয়ে দিব। এইবার দেখো এই লম্ব সমদ্বিখণ্ডকটা এসি বাহুকে একটা বিন্দুতে ছেদ করেছে, সেটার নাম দিয়ে দিলাম ই। এইবার সিডি বাহুর লম্ব সমদ্বিখণ্ডক অঙ্কন করব। সেটার জন্য কি করব, কম্পাসটাকে সি বিন্দুতে বসাবো, বসিয়ে অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিব, নিয়ে এই পাশে একটা বৃত্তচাপ, এই পাশে একটা বৃত্তচাপ টানবো, একই ব্যাসার্ধ নিয়ে ডি বিন্দুতে বসাবো, বসিয়ে এই পাশে একটা বৃত্তচাপ আর এই পাশে একটা বৃত্তচাপ।
তাহলে দেখো এই বৃত্তচাপ দুটি যেখানে ছেদ করলো সেই বিন্দুটা আর এই বৃত্তচাপ দুটি যেখানে ছেদ করলো সেই বৃত্তচাপ দুটি কি করব, যোগ করে দিব। বৃত্তচাপ দুটি না, সরি, বিন্দু দুটি যোগ করে দিব। যোগ করে দিলাম। দেখো এই দুটো কোথায় ছেদ করলো, এই বিন্দুতে। ঠিক আছে, তাহলে এই বিন্দুটা হবে আমাদের কেন্দ্র। এই কেন্দ্রটার একটা নাম দিয়ে দিই, কি দিব, এফ বা ও নাম দিয়ে দিই। তাহলে দেখো যেহেতু এটা একটা সমকোণী ত্রিভুজ, সমকোণী ত্রিভুজের অতিভুজের উপরে কিন্তু পরিবৃত্তের কেন্দ্রটা অবস্থিত। এইবার কি করব, দেখো এই ও বিন্দুতে বসিয়ে ও ডি অথবা ও এ অথবা ও সি ব্যাসার্ধ নিয়ে একটা বৃত্ত এঁকে দিলেই কিন্তু আমাদের পরিবৃত্ত অঙ্কন কমপ্লিট হয়ে যাবে। আগে একটু মাপ নিয়ে দেখে নিই ঠিক আছে কিনা। হ্যাঁ ঠিকই আছে। তাহলে দেখো পরিবৃত্তটা কিন্তু আমাদের কমপ্লিট হয়ে গেল, আর এ সি ডি বিন্দু তিনটি দিয়ে অঙ্কন হয়েছে। ঠিক আছে, এইবার আমাদের কি করতে বলেছে, এই পরিবৃত্তটার ব্যাসার্ধ কত সেটা মেপে দেখতে বলেছে। দেখো ব্যাসার্ধটা আমরা যদি মেপে দেখি, ওডি হবে ব্যাসার্ধের দৈর্ঘ্য, দেখো ছয় সেমি, না মাপলেও আমরা বলতে পারবো এটা ছয় সেমি হবে, কারণ অতিভুজটা হলো বারো সেমি, সেই অতিভুজটাকে আমরা সমদ্বিখণ্ডিত করেছি, আর এই বিন্দুটাই হলো বৃত্তের কেন্দ্র। তাহলে ব্যাসার্ধটা এইটুকু হবে বা এইটুকু হবে, এটা হচ্ছে ছয় সেমি। তাহলে এবার আমরা লিখে দিব কি, দেখো লিখব ত্রিভুজ এ সি ডি এর পরিবৃত্ত অঙ্কন করা হয়েছে করা হয়েছে যার কেন্দ্র ও এবং পরিব্যাসার্ধের দৈর্ঘ্য পরিব্যাসার্ধের দৈর্ঘ্য ছয় সেমি। তাহলে এতটুকু লিখে দিলেই কিন্তু আমাদের সম্পাদ্যটা কমপ্লিট। আশা করি সবাই বুঝতে পেরেছো, সবাই বাড়িতে প্র্যাকটিস করবে। আর আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে লাইক করবে, শেয়ার করবে, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।